উলঙ্গ হয়ে গোসল করলে আমাদের যে ৫টি ক্ষতি হয়। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব উলঙ্গ হয়ে গোসলে আমাদের যে ৫টি ভয়াবহ ক্ষতি হয় এবং ইসলামের দৃষ্টিতে সতর্কবার্তা। নাম্বার ১, ফেরেশতারা দূরে সরে যান। নিজ দেহ উলঙ্গ রাখলে রক্ষাকারী ফেরেশতারা দূরে সরে যান। নাম্বার ২, লজ্জাশীলতা নষ্ট হয়। হায়া ইমানের অংশ, উলঙ্গতা তা ধ্বংস করে। নাম্বার ৩, আল্লাহর ভয় কমে যায়। আল্লাহর সামনে লজ্জা না থাকলে গুনাহের প্রবণতা বাড়ে। নাম্বার ৪, নৈতিকতার অবক্ষয় ঘটে। নগ্নতার অভ্যাস ধীরে ধীরে পর্দাহীনতায় রূপ নেয়। নাম্বার ৫, শারীরিক ক্ষতি হয়। ঠান্ডা, জ্বর বা সংবেদনশীল অঙ্গের ক্ষতি হতে পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সবচেয়ে বেশি হকদার যে তার সামনে লজ্জা করা উচিত। সহীহ বুখারী। উপদেশ: গোসলের সময় শরীর আংশিকভাবে আবৃত রাখুন, দরজা বন্ধ রাখুন এবং বিসমিল্লাহ বলে শুরু করুন। এটাই ইমানের শোভা। আসুন উক্ত বিষয়ে আমরা সকলেই সচেতন হয়ে যাই।